এখন আমরা বেরাচ্ছি পুজো দিতে।
স্টার্ট করে দিয়েছি কিন্তু।
দাঁড়াও। Hello hearts, welcome to my Puja's heart sign channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের এক বছর হয়ে গেল আমাদের বিয়ে। তো আমাদের আজকে বিবাহ বার্ষিকী, তো সেই জন্য আমরা আজকে সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়েছি, যাবো পঞ্চকালী মন্দিরে পুজো দিতে। আচ্ছা চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো
আরে
তোকে বন্ধ করে দিব। ইয়ে খুলে দিবে পাসওয়ার্ড
কই রে, ওরকম করছিস?
Five x. নমস্কার। পঞ্চকালী মন্দিরে আমরা পিছনে আছি, পঞ্চকালী মন্দির
ওই যে ধুতে হবে যেমন
বুঝতেই তো পারছে না।
দিয়ে নিয়ে আসি হালকা করে
কোথায় যাচ্ছ?
ধুতে।
বাস বাস, মুখটা বন্ধ কর, ফেলে দাও জলগুলো।
তো প্রথমেই যাচ্ছিলাম মন্দিরের উপরে পুজো দিতে। প্রথমবার গেছিলাম পঞ্চকালী মন্দিরে পুজো দিতে, তো সেই জন্য প্রথমেই চলে গেলাম উপরে পুজো দেওয়ার জন্য।
তারপর চলে আসলাম আমরা নিচে পুজো দিতে। এখানে মেন মন্দির যেহেতু আগে কখনো পুজো দিতে আসেনি, তো সেই জন্য আমরা প্রথমে উপরে চলে গেছিলাম, বুঝতে পারিনি যে মেন মন্দিরটা এখানে আছে। তারপর এখানে আমরা পুজো দেওয়া স্টার্ট করলাম, এখানে পুজো দিচ্ছি। তারপর ওখানে পুজো দিয়ে বেরিয়ে পড়লাম। এখানেও পুজো সবাই দেয়, তো আমরাও চলে আসলাম একটু ধূপকাঠি একটু ফুল টুল দিতে। দেখতে দেখতে এত তাড়াতাড়ি আমাদের এক বছরটা কেটে গেল। এইভাবেই সারা জীবন যেন আমরা একসাথে থাকতে পারি, এই মনোকামনা নিয়েই আমরা পুজো দিতে এসেছিলাম মায়ের মন্দিরে, যে একটা বছর আমরা খুব সুন্দরভাবে হেসে খেলে খুব সুখে আমাদের এক বছরটা কাটলো। এরকমভাবে আগামী দিনগুলো যেন কাটে সেই মনোকামনা নিয়ে মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি। আমরা দুজনে মিলে এসেছি। আর এরকম সঙ্গী পেলে এক জন্ম কেন সাত জন্ম সঙ্গে থাকতে চাই, একসঙ্গে দুজনে সংসার করতে চাই, সেই জন্যই তো মায়ের কাছে আশীর্বাদ নিয়ে চলে আসলাম। তোমরাও সবাই একটু প্রে করো যাতে আমরা একসঙ্গে খুব সুন্দরভাবে সংসার করতে পারি। আমার একটু ভয়েসটা অন্যরকম লাগছে বুঝতে পারছি, আমার একটু ঠান্ডা লেগে গেছে গলায়, যার কারণে ভয়েসটা একটু এরকম হয়ে গেছে। তো এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেল, এখন যাচ্ছি আমরা বট গাছের নিচে পুজো দিতে। এর আগে যখনই পুজো দিতে গেছি সবসময় মা সঙ্গে ছিল, সবসময় দেখিয়ে দেখিয়ে দিয়েছে যে কিভাবে পুজো করতে হয় কিভাবে না। তো একা একা এই প্রথমবার গেছিলাম, তাই খুব নার্ভাস ফিল করছিলাম, কিভাবে কি পুজো দিতে হয় পুরোপুরি প্রসেস জানা ছিল না। তো যতটা আমার জানা ছিল সেভাবে আমি পুজো করেছি, আর ভগবানের কাছে শুধু প্রে করছিলাম যে ভগবান যদি কিছু ভুল ত্রুটি হয় তো ক্ষমা করে দিও। যেভাবে আমার জানা ছিল সেভাবেই আমি ভক্তি ভরে পুজো দিয়েছি। আমার মনে হয় যে পুজোর কোনো নিয়ম কানুন হয় না, নিয়ম কানুন তো মানুষে বানিয়েছে। আমার মনে হয় ভগবানকে মন দিয়ে ভক্তি ভরে যেভাবেই তুমি পুজো দাও, ভক্তি ভরে পুজো করলেই আমার মনে হয় সেটা ভগবানের কাছে পৌঁছায়। তো আমি যেভাবে পেরেছি, আমার যেভাবে জানা ছিল সেভাবেই আমি পুজো দিয়েছি।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমাদের বিয়ের আজকে এক বছর পূরণ হলো।
এক বছর পূরণ হল।
তো সেই জন্য আমরা পঞ্চকালী মন্দিরে পুজো দিতে এসেছিলাম। তো ভগবানের কাছে প্রে করব যে এক বছর খুব ভালো করে আমরা কাটিয়েছি, আমাদের সারাটা জীবন একসাথে হাতে হাত রেখে এভাবেই একসাথে কাটাতে যাই সারা জীবনটা। তো ভগবানের কাছে প্রে করছি, আর তোমরাও সবাই একটু প্রে করো ভগবানের কাছে, যাতে আমরা সারাটা জীবন এভাবেই সংসার করতে পারি। তো আজকে আমাদের সন্ধ্যাবেলা কিছু প্ল্যানিং আছে। তো এখন পুজো দেওয়া হয়ে গেল, গিয়ে একটু হালকা পাতলা কিছু কেনাকাটা করার আছে, সেগুলো করব। আর তারপর বাড়ি গিয়ে হবে ডেকোরেশন, সমস্ত কিছু, কেক টেক নিতে হবে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে।
হুম হুম হাওয়াতেই পড়ে গেল।
এই ভালো লাগছে। হ্যাঁ,
তো এখন এসছি আমরা একটু আমার সোনাইয়ের কি কিনবা গো, কি কিনবা?
একটা পাঞ্জাবি নিব আর একটা টি শার্ট দেখতে পেয়েছি।
हम जो देखे हैं वही होगा।
হুম
কি কি আট না চল্লিশ?
একটু একটু এর থেকে টাইট হবে না, মানে একটু ঢিলা ঢিলা লাগছে এই ইয়েটা,
ওই জানি তো। কেমন লাগছে এটা?
ভালো লাগছে দেখতে গরমে বেশ। আমি বলছি পাঞ্জাবি যেটা বলছো তুমি, একটু এর থেকে এক সাইজ টাইট পাওয়া যায় না কি?
হ্যাঁ, এক সাইজ টাইট। আটত্রিশ, আটত্রিশ নিলে আমার হাতগুলো শর্ট হয়ে যাবে, মানে একটু আমি লম্বা তো, দেখো চল্লিশেই তো হাতগুলো কেমন লাগছে, আটত্রিশ নিলে একটু হাতটা শর্ট।
ঠিক আছে, দেখি কি পছন্দ হয়।
আমার কিন্তু খুব বমি বমি পাচ্ছে।
চলো। কত সকাল উঠেছিস আজকে?
সাতটা।
আমি উঠেছি হচ্ছে কটা, সাড়ে সাত, সাড়ে
তুমি যে খেলছো আর সাড়ে সাতটা আটটার দিকে।
ওই আমাকে সাতটার দিকে ফোন করে বলছে যে,
সাড়ে সাত। আমরা তখন বিছানায় ছিলাম।
আমি তো ওর গলার ভয়েস শুনে বুঝতে পেলাম।
তো চলো এখন কি আমাদের জন্য আনে দাদা।
তা তো আমি শুয়েছিলাম অনেকক্ষণ।
এখানে এই কালেকশন সুন্দরম গাজোলে, এখানে
এটা কি রে,
ব্ল্যাক কালার, এটা যে কি গরম লাগবে ইয়েতে।
সোয়েটার রে?
না না, গরম লাগবে না।
তারপর রাতের জন্য নিয়ে নিলাম গোলাপ আর মালাও নিয়েছি। তো এখানে সমস্ত প্যাকিং হচ্ছে। তো এরপরে তোমরা ভিডিওতে দেখতে পাবে আমাদের ডেকোরেশন, কেক টেক সব নিয়ে নিয়ে নেওয়া হয়েছে, সব কিছু এরপরে তোমরা দেখতে পাবে। তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। তো এই ভিডিওটা এই পর্যন্তই, কারণ অনেকটা বড় হয়ে গেছে। এর পরের ভিডিওতে আসবে আমাদের অ্যানিভার্সারির যা কিছু ডেকোরেশন, যা কিছু করা হয়েছিল সমস্ত কিছু। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।